হ্যাঁ সাউথ বেঙ্গলে আইসোলেটেড রেনফল সবকটা ডিস্ট্রিক্টেই কেবলমাত্র হাওড়া হুগলি কলকাতা এবং নর্থ চব্বিশ পরগনা বাদ দিয়ে এগারো বারো তারিখ এগারো বারো তারিখে সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই প্রায় আইসোলেটেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কেবলমাত্রই চারটি জেলা বাদ দিয়ে সেগুলো হচ্ছে হাওড়া হুগলি কলকাতা এবং নর্থ চব্বিশ পরগনা অন্যগুলিতে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে আর নর্থ বেঙ্গলে উত্তরের পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার থেকে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে তেরো তারিখে সাউথ বেঙ্গলের আপনার ওই একই অবস্থা হাওড়া হুগলি কলকাতা এবং নর্থ চব্বিশ পরগনা বাদ দিয়ে বাকি সব কটি জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের পাঁচটি জেলাতে উত্তরের পাঁচটি জেলাতে আপনার হোয়াইট স্প্রেড রেনফল সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে চোদ্দ তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতেই স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে সব জেলাতেই তাতে কলকাতা হুগলি হাওড়া সব জেলায় ইনক্লুডেড স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে আপনার উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল পনেরো ষোলো সতেরো এই তিন দিনই কিন্তু সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড বাকি জেলাগুলিতে ফেয়ারি স্প্রে রেন সম্ভব টুডে আই থিঙ্ক রিলেটিভলি বেটার নিউজ অ্যাজ কম্পেয়ার টু এস্টারডে হ্যাঁ আর ওয়েদার ওয়ার্নিং ওয়েদার ওয়ার্নিং নর্থ বেঙ্গলে এক্সট্রিমলি হেভি রেনফলের ওয়ার্নিং আছে আজকে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এখানে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এবং হেভি রেনফলের হেভি টু ভেরি হেভি রেনফল মানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে কোচবিহারে ওটিও অরেঞ্জ ওয়ার্নিং এবং হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে দার্জিলিং এবং কালিম্পং এটা হচ্ছে আপনার হলুদ আর এছাড়া মালদা দুটি দিনাজপুর এবং জলপাইগুড়িতে সহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে আজকে সিভিয়ার হিট সতর্কবার্তা দেওয়া হয়েছে ওয়েস্ট মেদিনীপুর পুরুলিয়া এবং ওয়েস্ট বর্ধমানে এবং হিট সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম বাঁকুড়া ইস্ট বর্ধমান বীরভূম এবং হুগলিতে এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদার বাকি সবগুলো জেলাগুলিতে দেওয়া হয়েছে আর থান্ডাস্টাম উইথ লাইটনিংয়ের সতক্ষবর্তাও দেওয়া হয়েছে লাইটনিংটা খুবই ইম্পর্ট্যান্ট হ্যাঁ মুর্শিদাবাদ ওয়েস্ট বর্ধমান বীরভূম পুরুলিয়া বাঁকুড়া ইস্ট বর্ধমান ঝাড়গ্রাম নদীয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা মানে যেগুলোতে আপনি হিটওয়েব বা সিভিয়ার হিটওয়েব পাচ্ছেন সেখানে কিন্তু ঠান্ডা স্টাম ইয়ার ইয়ার হয়েছে তার কারণটা হচ্ছে কি হিটিংটা খুব হচ্ছে তো আর একদম লো লেভেলে দশ মিটার আপনার সমুদ্র পৃষ্ঠ থেকে ওখানে আপনার সাদারলি উইন যাচ্ছে এবং তার সাথে হিউমিডিটিটাও বেশি আছে যেটা আপনি যেটা রিফ্লেক্টেড হয় মিনিমাম টেম্পারেচার দেখে মিনিমাম টেম্পারেচার অনেক বেশি তিরিশ ডিগ্রি ত্রিশ ডিগ্রি মতো মিনিমাম টেম্পারেচার দেখা যায় আসানসোলে নাকি তিরিশ ডিগ্রি ওই কারণে আপনার কি বলে আন্ডারস্ট্রং যেখানে যেখানে আমরা দেখতে পাচ্ছি হিটওয়েভ বা সিভিয়ার হিটওয়েভ ওখানে আমরা লাইটিং ও দেখতে পাচ্ছি ওকে তো আর বারো তারিখে এক্সট্রিমলি হেভি রেনফল নর্থ বেঙ্গলের ওয়ার্নিং দেওয়া আছে লাল সতর্কবার্তা আলিপুর দুয়ার এবং কোচবিহারে অ্যান্ড হেভি টু ভেরি হেভি রেনফল এর ওয়ার্নিং দেওয়া আছে জলপাইগুড়িতে লাল সতর্কবার্তা এবং হেভি রেইনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং কালিম্পং এবং নর্থ দিনাজপুর হলুদ এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে মালদা সাউথ দিনাজপুর নর্থ দিনাজপুর এবং জলপাইগুড়িতে আর সাউথ বেঙ্গলে সিভিয়ার হিটওয়ভে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং অরেঞ্জ ওয়ার্নিং তার সাথে পুরুলিয়া ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুরে হিট ওয়েবের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম বাঁকুড়া ইস্ট বর্ধমান বীরভূম এবং হুগলিতে বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং ঠান্ডা উইথ লাইটনিংয়ের সতর্কবার্তা আছে অনেকগুলি জেলায় সেগুলি হল বীরভূম ওয়েস্ট বর্ধমান পুরুলিয়া ঝাড়গ্রাম ওয়েস্ট অ্যান্ড ইস্ট মেদিনীপুর বাঁকুড়া ইস্ট বর্ধমান মুর্শিদাবাদ এবং নদিয়া তেরো তারিখে নর্থ বেঙ্গলে এক্সট্রিমলি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে কোচবিহার এবং আলিপুরদুয়ারে এবং হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং জলপাইগুড়িতে দার্জিলিংয়ে হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং জলপাইগুড়ি দিনাজ দুটি দিনাজপুর এবং মালদাতে ঠান্ডা স্টাং উইথ লাইটিংয়েও সতর্কবার্তা দেওয়া হয়েছে সাউথ বেঙ্গলে তেরো তারিখে সিভিয়ার হিট ওয়ার্নিং আছে ওয়েস্ট মেদিনীপুর ওয়েস্ট বর্ধমানে হিট ওয়েবের ওয়ার্নিং আছে পুরুলিয়া বাঁকুড়া এবং ঝাড়গ্রামে এবং অন্যান্য রেস্ট জেলা বাকি জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং হাওড়া হুগলি কলকাতা এবং উত্তর চব্বিশ করা পরগনা জেলা বাদ দিয়ে সব জেলাতেই সহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হওয়ারও সতর্কবার্তা দেওয়া হয়েছে কিন্তু এই চারটি জেলা বা হাওড়া হুগলি কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা চোদ্দ তারিখে নর্থ বেঙ্গলে হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে উইথ অরেঞ্জ অ্যালার্ট জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার হেভি রেনফলের সতর্কবার্তা আছে দার্জিলিং এবং কালিম্পংয়ে আর সাউথ বেঙ্গলে সব জেলাতে থান্ডারস্টর্ম লাইটনিং গ্যাসটি উইন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে সব ডিস্ট্রিক্টের জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে আর চোদ্দো তারিখে আপনার হিট ওয়ার্নিং তিনটি জেলায় আছে পুরুলিয়া ওয়েস্ট মেদিনীপুর অ্যান্ড ওয়েস্ট বর্ধমান পনেরো তারিখে সাউথ বেঙ্গলে কোথাও হিট ওয়েভের কোনো ওয়ার্নিং নেই হট অ্যান্ড হিউমিড ওয়েদারের কোনো ওয়ার্নিং নেই সিভিয়ার হিট ওয়েভের কোনো ওয়ার্নিং নেই রাদার পনেরো তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতে বজ্র সহ বৃষ্টি তার সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং নর্থ বেঙ্গলে পনেরো তারিখে হেভি রেইনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি কোচবিহার এবং আলিপুর

এই বৃষ্টির পরিস্থিতি কতদিন থাকবে এই যে বললাম আর কতদিন থাকবে লিমিটেশন ওই দিন ওই কটা দিনই বলতে পারবো তারপরে আমরা কালকে আবার আপডেট পাবো তার পরের দিন পর্যন্ত